আজ টানা 2 দিন ধরে সাভারের ইপিজেডের লেনি ফ্যাশন ও লেনি অ্যাপারেন্সের গার্মেন্টস শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে।
৪ বছরের পরিশ্রমের টাকা আমাকে দেওয়া হয় না কেন?
টাকা পাবো, পাওনা টাকার জন্য আমরা আন্দোলন করতেছি।
আমরা তো ভোগান্তি করতেছি না, ভোগান্তি আমাদের করাচ্ছে, কারণ আমাদের টাকা দিচ্ছে না, তারা বারবার ডেট দিচ্ছে, টাকা দিচ্ছে না।
শ্রমিকরা জানিয়েছে, করোনা মহামারীর সময় করোনার অজুহাত দেখিয়ে মালিক গার্মেন্টস বন্ধ করে দেয়। এরপর তাদের পাওনা টাকা দেওয়ার জন্য মালিকপক্ষ কয়েকবারই ডেট দেয়, কিন্তু তারা এখন পর্যন্ত তাদের পাওনা টাকা পরিশোধ করেনি।
আমাদেরকে ব্যবসায় আসতে বলছিল যে আমাদেরকে নোটিশ দিবে কবে নাগাদ আমাদের ফ্যাক্টরির টাকাগুলো আমাদেরকে বুঝাইয়া দিবে। 24 তারিখে আসার পরে আমাদেরকে উল্টাপাল্টা মনে করেন যে মায়ের দরের হুমকি তুমকি দিছে। আর তারা বলছে যে তা আপনাদের কাছে কি কোনো প্রমাণ আছে? এর আগে কিন্তু তারাই সেনাবাহিনী সহকারে তারা আমাদেরকে আশ্বাস দিছে যে 30 তারিখের ভিতরে আপনাদের পাওনা দাওনা দিয়ে দেওয়া হবে। এর আগে আমাদের একজন শ্রমিক মারা গেছে শুধু এই পাওনা টাকা আদায়ের দাবি করাতে। এবারে আবার আসছি, এরা বলতেছে, এখন বলতেছে যে আপনাদের কাছে কি কোনো ডকুমেন্টস আছে? তাহলে জাতীয় যে টেলিভিশনগুলা এর আগে যে 30 তারিখের যে ডিক্লেয়ারগুলা দিছিল, এগুলা সম্পূর্ণ কিন্তু জাতীয় টেলিভিশনে প্রচার হয়েছে। এরা তো ব্যবসার লোকজন যারা আছে তারা সেনাবাহিনীকেও মানতেছে না, দেশের কোনো মানুষকে মানতেছে না, এমনকি মনে করেন যে যারা মিডিয়া পার্সন আছে তাদেরকেও কোনো প্রাধান্য দিচ্ছে না।
আজ ইপিজেড এলাকার লিলি ফ্যাশন ও লিলি অ্যাপারেন্সের শ্রমিকরা পুরাতন ইপিজেডের সামনে অবস্থান নেয়। শ্রমিকরা জানায়, যতক্ষণ পর্যন্ত তাদের বেতন পরিশোধ না হবে ততক্ষণ পর্যন্ত পুরাতন ইপিজেডে কেউ ঢুকতে পারবে না। মালিক 4 বছর ধরে তাদের বেতন নিয়ে ঘুরিয়ে যাচ্ছে, তাদের পাওনা টাকা পরিশোধ করছে না। শ্রমিকদের দাবি, তারা পাওনা টাকা পেলেই রাস্তার অবরোধ তুলে দেবে।
আমরা তো ভোগান্তি করতেছি না, ভোগান্তি আমাদের করাচ্ছে, কারণ আমাদের টাকা দিচ্ছে না, তারা বারবার ডেট দিচ্ছে, টাকা দিচ্ছে না।
তারা আন্দোলন করতে আসেনি, তারা তাদের পাওনা টাকা নিতে এসেছে।